ওনার পেয়ারার বাগানে এসেছি এবং আপনারা নিশ্চয়ই বহু ভিডিও দেখেন ওনার এল ফর্টি নাইন পেয়ারার উনি খুব প্রশংসা করেন। তো সেই প্রশংসাটা উনি আমাকে অফ ক্যামেরায় বলছিলেন যে আমার জন্য করবেন না একদম, অন্য কোথায় কি করেন জানি না, আমার জন্য কোনো প্রশংসা করবেন না। এই যে এখান দিয়ে একটা পেয়ারা আছে দেখতে পাচ্ছি, তো আমার জন্য প্রশংসা করবেন না, ভালো হলে বলবেন আর খারাপ হলেও বলবেন।
আসুন এদিকে আসুন।
হুম, চলুন। এগুলো এল ফর্টি নাইন তো?
হ্যাঁ, এল ফর্টি নাইন।
L forty nine.
এইতে আমার যেসব বন্ধুরা রিসেন্ট ঘুরে এই গাছ থেকে নিজে হাতে ফল তুলে খেয়েছে তারাই বলবে ফলটা এখন একটু কম আছে, তবু আপনাকে খাওয়াবো, দেখাবো, ভালো ফল খাওয়াবো। আপনি কাইন্ডলি এই ফলটা একটু কামড় দিয়ে।
একবার তাকিয়ে দেখুন ফলটার সাইজ, অন্তত দেড়শো গ্রাম ওজন হবে এটা, দেড়শো গ্রাম ওজন হবে।
হ্যাঁ, দেড়শো গ্রাম। এটা এল ফর্টি নাইন, যেটা আমি আমার ভাষায় বলি মানে আপেল ফেলে দিয়ে কোনো বীজ দেওয়া নেই, আপেল ফেলে দিয়ে মানুষ খাবে, সেই পেয়ারা আপনাকে দিলাম, আপনি দেখুন।
হুম
আসুন এদিকে, খেতে খেতে আসুন। দুটো বাগানে এই কুলটা দেখান, আসেন
হুম
কুল দেখেন।
এবার কুলগুলো দেখুন, প্রত্যেকটা কুলের সাইজ দেখুন আগে। এরকম হয়তো লাল কুল অনেক জায়গায় দেখিয়েছি, কিন্তু এরকম সাইজ এখনো কোনো জায়গায় দেখতে পাইনি। এটা কি কুল? বল সুন্দরী,
এটা বল সুন্দরী না, এটা মিস ইন্ডিয়া।
তা মিস ইন্ডিয়া, ভারত সুন্দরী। তো ওনার প্রত্যেকটা মাদার প্লান্ট দেখার মতো করে রেখেছেন। আর নিশ্চয়ই মাদার প্লান্ট আছে মানে
আসুন এই দেখুন, এক্ষুনি এক্ষুনি পাখিতে খেয়ে গেল,
বেবি প্লান্ট অবশ্যই হবে, একদম ইজি। এটাকে এটাকে নষ্ট করে গেছে,
এক্ষুনি পাখিতে খেয়ে গেল। নষ্ট না, প্রকৃতিকে রক্ষা করি আমি। পাখি খেলে আমার ভালো লাগে। পাখি খেলে আপনি এই কটা পকেটে রাখতে পারবেন?
হাতে এখন ব্যাগ অব্দি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি প্রকৃতিকে রক্ষা করি, পাখিকে আমি খেতে দিই। আর আমার সকালে উঠে, ভোরবেলা উঠে আমার এই মুহূর্তে ঠান্ডায় ওই ছটার থেকে সাড়ে ছটার মধ্যে আমার পাখি খাওয়ানোর সময়।
বাহ,
আমি অন্তত তিন চার হাজার পাখিকে খাওয়াই।
তাহলে শুনতে পাচ্ছেন ওটা ওনার প্রকৃতি প্রেম আমরা প্রত্যেক পদে পদে ঝলক পাচ্ছি।
হ্যাঁ
তো চলুন এগিয়ে যাওয়া যাক, ওনার সময় খুব কম, ব্যস্ত মানুষ। আমরা বাগানে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, ওদিকে ওনার কাস্টমাররা এসে হয়তো ওনাকে খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজছে, ডাকছে, তবু যাচ্ছি না। দেখেন
তো আমরা চেষ্টা করছি আপনাদের জন্য যতটা পারি।
না, ভোরবেলা অনেক বন্ধু ছিল, ওরা গাড়ি নিয়ে এসেছিল, অনেক বন্ধু ছিল। কুলে চোটে ডাল সব নেমে আসে, বড় গাছ। কিন্তু আমি পেয়ারাটায় খুব গুরুত্ব বেশি দিই, সব সময় প্রচুর পেয়ারা হয়।
প্রত্যেক, বাহ কি সুন্দর ডাল ঝুলে পড়েছে একদম, দেখতে পাচ্ছেন আপনারা।
পেয়ারাটা খেতে খেতেই ভিডিও করছি আপনাদের জন্য, দুর্দান্ত টেস্ট। উনি যে বলেন এল ফর্টি নাইন, আমরা বিভিন্ন ভিডিওতে শুনি, কিন্তু আজকে দাঁতে কামড় দেওয়ার পরে বুঝতে পারছি যে সত্যি ওনার কথা ঠিক। হ্যাঁ, এটা মালবেরি, দেখুন এটা চেরি নয়, আবারও বলছি মালবেরি। চলুন এগিয়ে যাই। প্রত্যেকটা আম গাছে মুকুল এসছে, এটাই তো আস্তে আস্তে গুটিও লাগছে। আর উনি যেটা বারবারই বলেন যে মুকুল আসলে গাছের ধারণ করার ক্ষমতা আছে, তাই মুকুল এসছে, কাটার কোনো দরকার নেই। দেখাতে পারবো এখানে প্রচুর চারা গাছের সম্ভার। এখানে কিছু বড় প্যাকেটে উনি নারকেল গাছ রেখেছেন, জেনে নেব এই নারকেল গাছগুলো কি ভ্যারাইটির নারকেল আছে। কিছুতে দেখুন এই এত ছোট গাছেও চেরা পাতা এসে গেছে, তো বয়স হয়েছে ওই গাছটার, বোঝা গেল। এখানে কিছু সুপুরি গাছ রেখেছেন বিক্রির জন্যে, দেখতে থাকুন বন্ধুরা। পেয়ারা গাছটার কালার দেখুন কি সুন্দর, যদিও আমরা জানি এগুলো বাণিজ্যিকভাবে সফল নয়। ছোট ছোট আম গাছ, এই আম গাছটাকে আমি দেখাচ্ছি টেনে এনে, দেখুন এইটুকু আম গাছে মুকুল এসছে, দেখেছেন? শুধু ওইটা কেন, এদিকে তাকিয়ে দেখুন প্রত্যেকটা ছোট ছোট বিক্রির জন্য যে আম গাছ রেখেছেন তাতেও মুকুল এসে গেছে। তো আমরা জানি এখন মুকুলের সিজন, আর কিছুদিন বাদেই আমরা নার্সারিতে আম দেখাতে পারবো আপনাদেরকে, বিভিন্ন আম। ব্যানানা আম আমরা শুনেছি, কিন্তু যখন ব্যানানা আম আপনাদেরকে দেখাতে পারবো যে গাছে ঝুলছে প্রচুর পরিমাণে, সেটা দেখার মতো হবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই কদবেল। আর আপনারা জানেন যে এই কুমার কুসুমকুড়ি নার্সারির আরেকটি খুব ভালো গাছ, সেটা হলো আজোয়া খেজুর। তো দেখতে পারেন প্রচুর গাছ ছিল, বিক্রি হয়ে যে কিছু গাছ সামান্য রয়েছে, উনি নিজেই বাগানে সেগুলো রোপণ করে দিয়েছেন। এবং ওনার কথাই ছিল মাঝের পাতা ঠেলা দিলে তারপর দড়ি কাটার কথা, তো উনি দড়িগুলো কাটেননি এখনো। দেখুন মাঝের পাতা ঠেলা দিয়েছে কিছু কিছু গাছে, তারপর আস্তে আস্তে করে উনি দড়ি কাটবেন। তো যেগুলো বিক্রি হয়ে গেছে গেছে, যেগুলো যায়নি উনি সেগুলোকে নিজের বাগানেই মাটিতে রোপণ করে দিয়েছেন এবং দড়িগুলো এখনও রেখেছেন। ওনার কথা অনুসারে দড়ি তো উনি কাটবেন মাঝের পাতা ঠেলা দিলে। আপনারা আমার আগের ভিডিও আছে দেখবেন, তাতে বলা আছে এই সমস্ত কথাগুলি। এবং ওনার সত্যিই দেখার মতো মাদার প্লান্ট কাঁঠাল।
আমাদের দেশীয় কাঁঠাল এখনো সব গাছে এসে সারেনি, কিন্তু ওনার এঁচড় হিসেবে বিক্রির মতো সাইজ হয়ে গেছে। দেখুন, ভিয়েতনাম সুপার আর্লি। গাছটা খুব বেশি বড় নয়, দেখুন নিচেই এতগুলো কাঁঠাল একটা ডালের মধ্যেই ধরেছে। এবং বাকি যে সমস্ত খেজুর গাছগুলো দেখাতে পাচ্ছি আপনাদের, উনি লাইন দিয়ে নিজের কাছে রেখে দিয়েছেন। আর বুঝতেই পারেন এগুলোতে যদি ফুল ফল আসে তখন এগুলো নিশ্চয়ই উনি ভালো দামেই বিক্রি করবেন। আজ থেকে তিন চার মাস আগে এই নার্সারিতে এসে ভিডিও করেছিলাম, আর আজ তিন চার মাস পরে এসেছি, তাতেও যখন পাতাগুলো সবুজ রয়েছে আশা করা যায় এই গাছগুলো দাঁড়িয়ে গেছে, অর্থাৎ এদের জীবন্ত আছে এখনো। প্রত্যেকটা গাছের দেখাতে পাচ্ছি একটা দুটো একটু মুচড়ে গেলেও বাকিগুলো সবুজ পাতা। তো চার মাস হয়ে গেছে, তখন তো মাটিতে পোঁতাও ছিল না, এখন তো বহু গাছ উনি যেগুলো বিক্রি হয়নি মাটিতে পুঁতে দিয়েছেন, তাদের পাতা আজও সবুজ রয়েছে। কিছু স্ট্রবেরির চারা, বারবারই বলছি দামটা কিরকম ওনার থেকে জেনে বলে দেবো আপনাদেরকে।
এই দেখেন ছোট ফল, হুম, এই দেখেন মাঝারি ফল, ছোট মাঝারি, এই দেখেন বড়, ও এর থেকে বড় রয়েছে উপরে, ওই এইদিকে দেখেন, এইদিকে দেখেন, ওই দেখেন পেকে যাচ্ছে, ওরকম বড় ফল রয়েছে।
হ্যাঁ, দেখিয়েছি আমি যে এই এক সেট ছোট, মাঝারি, আবার এটা বড়। হ্যাঁ, এটা কি বাতাবি আছে? একদম দেখাতে পাচ্ছি বন্ধুদের, পেকে যাচ্ছে, এরকম বড় ফলও আছে।
এই হচ্ছে একদম ছোট ফল, এই আরো ছোট ফুল থেকে বেরিয়েছে, এই দেখেন, এই দেখেন থোকা থোকা ফুল, ফল দাঁড়িয়ে যাচ্ছে।
আবার এদিকে থোকা থোকা ফুল এসছে, এবং এই যে একটা হাত দাঁড়িয়ে রয়েছে, হাত রেখেছে ছোট ছোট। এটা কি বাতাবি আছে?
এটা অ্যাসেম্বলি অল টাইম।
ও, অ্যাসেম্বলি বাতাবি।
আর এই বাতাবি সম্পর্কে বলি, অনেক বলেছি, আসলে এত বলতে গেলে এত সময় আর মানুষের দেখবার সময়ও নেই, খুব শর্টের মধ্যেই দিতে হয়।
হুম, একদম।
এটা হচ্ছে হ্যাপাটাইটিস বি জন্ডিস, যেটা ডাক্তারবাবুরা মেডিকেল ডক্টর ছাড়াতেই পারে না, সাময়িক সুস্থ করে বাড়িতে পাঠায়, বড় একটা খাওয়ার লিস্টে ধরিয়ে দেয়।
আচ্ছা, ঠিক। হুম,
আমি দায়িত্ব নিয়ে বলছি, ডাক্তারবাবুদের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে, এই বছরে এক আধবার যদি এই অ্যাসেম্বলি বাতাবি, যে কোনো বাতাবি হলেই হবে, তো অ্যাসেম্বলিটা অল টাইম থাকে, প্লাস পয়েন্ট পাওয়া যায়, অন্য বাতাবি তো অল টাইম পাওয়া যায় না।
পাওয়া যায় সুলভ না।
এবার এই বাতাবি লেবু আর ফ্লিপিং আখ, এটা যদি এক আধবার বছরে মানুষের শরীরে যায়, তার অন্তত জন্ডিস তার কাছ থেকে অনেক দূরে চলে যায়, দূরে চলে যায়।
হুম, জন্ডিস দূরে চলে যাবে তাহলে প্রতি।
আজকাল খুব দুঃখজনকভাবে বলছি, অনেক সদ্যজাত শিশু মার গর্ভের থেকে বেরোনোর পরেই জন্ডিস ধরা পড়ছে।
হুম, জন্মের সময় জন্ডিস, জন্ডিসে ধরে একদম।
এই জন্যে আমি আমার বোনেদের বলবো, মায়েদের বলবো, অন্তত মানে দশ মাসের মধ্যে ছ মাস একটা করে লেবু যদি খায়, যে কোনো লেবু অর্থাৎ ভিটামিন সি, আর কমলা লেবু হোক মালটার লেবু হোক।
একদম।
আর এইগুলো জানা দরকার বন্ধুদের বলি, এই কমলা লেবু মালটা লেবু যত রকম আছে লেবু, এগুলো ক্রস হচ্ছে বাতাবি লেবুর সঙ্গে, একটা কানেকশন থেকে যাচ্ছে।
হুম হুম ও ঠিক,
অর্থাৎ এটা খেলে সেই মা এবং বেবি অন্তত জন্ডিস থেকে মুক্ত থাকে।
জন্ডিস থেকে মুক্ত থাকবে। তো শুনতে পেলেন?
খুব ভাইটাল জিনিস এটা। একটা সময় আমি দেখতাম বা বলতাম যে এই বাতাবি, আমরা সনাতনী মানুষ যারা পুজো পার্বণ করি, পুজোর প্রসাদ সাহেবদের দেখতাম যা দেয়া হতো সব খেত চেটে পুটে, কিন্তু এই আখের টুকরোটা আর বাতাবি লেবুটা খেত না একটা সময়।
হুম একদম। হ্যাঁ আচ্ছা, সে ভুলটা করে না, তাদের কানেও গেছে এই ট্রিটমেন্ট।
এখন আর সে ভুলটা করে না। হ্যাঁ হ্যাঁ, এখন আর সেটা খায়।
ঠিক আছে। আর আমরা বলেছি যে ড্রাগন বাগানে যখন ফল আসবে তখন ভিডিও করা হবে কুমারেশ দার বাগানে। আজকে শুধু গাছগুলো যাওয়ার সময় দেখিয়ে দিলাম।
এই তো এই গাছটাও দেখেন, ওই দেখেন বড়, অনেক বড় লেবু রয়েছে মাথায়,
হ্যাঁ, এই গাছটাও এই গাছটাও দেখিয়ে গেছি এবং বলেছি কুমড়োর মতো এক একটা সাইজ।
ওই সাইডে আরো বড় রয়েছে আরেকটা।
হুম, দেখেছি আমি প্রত্যেকটা, আমি এখানে দেখিয়েছি,
এবার আপনি আমার এই কমার্শিয়াল ইয়েটা দেখাবো।
শুধু আপনার অভাবে দামটা বলতে পারিনি।
এটা আমার এখানে কাউন্টারে হাত দিয়ে দেখানো যাবে। এখানে আমার যত রকম পেয়ারা আছে, এগারো রকম পেয়ারা আছে।
এগারো রকম।
এলাহাবাদ আছে, সফেদ এলাহাবাদ আছে, এল ফর্টি নাইন আছে, বারুইপুর খাজা আছে, দুধে খাজা আছে।
আচ্ছা।
আমার এই পেয়ারা বাগানটা পুরো লোটিং ছিল, এক মাসের মধ্যে শেষ হয়ে গেছে, আশি হাজারের উপরে বিক্রি হয়ে গেছে।
হুম হুম
আবার আপনাকে স্টকটা দেখাবো। যারা কমার্শিয়াল নিচ্ছে, আমি বারবার বলছি যে খুচরো দামটা আমি বলছি আঠারো টাকা, না পাইকারি যারা নিচ্ছে তাদের জন্য রেট কম আছে।
হুম আঠারো টাকা হচ্ছে খুচরো,
হ্যাঁ আঠারো টাকা না, কুড়ি টাকা নিচ্ছি খুচরো।
খুচরো।
দু পাঁচটা দশটা যারা নিচ্ছে তাদের কাছ থেকে কুড়ি টাকা, যখনই বেশি নেবে তখনই দামটা কমবে।
আচ্ছা।
হ্যাঁ, এবার আপনাকে দেখাচ্ছি আমার প্যাকেটগুলো। আমার সব এই যত লাখ প্রোডাকশন আছে সব পাঁচ ছয় পাঁচ ছয় প্যাকেটের নিচে আমার চলে না, টন টন মাটি চলে যায়।
হুম হুম পাঁচ ছয়ের প্যাকেট। হুম, আমি বল
আপনি শুধু এখান থেকে চলে আসুন ধীরে ধীরে।
একদম আপনাকে ছাড়াই বলছিলাম যে এখানে যদি কেউ গাড়ি পাটি যাকে বলা হয়, গাড়ি নিয়েও আসেন, ওনার শেষ করতে পারবেন না এত গাছ,
না যত গাড়ি আছে এর মধ্যে অনেকগুলো গাড়ি দিয়েছি।
ওনার প্রচুর স্টক, গাড়ি আসলেও শেষ করতে পারবেন না।
এই এই সাইড থেকে দেখেন, শুধু স্টকটা দেখিয়ে এবার বাড়ির ভ্যারাইটিগুলো দেখাবো।
ঠিক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেড, একটা বেড অন্তত লম্বায় বেশ কয়েক হাত হবে, হাত কেন ফুট হিসাবে
স্টকটা দেখেন, ও আট থেকে আট থেকে ন হাজার চারা আছে এক একটা বেডে।
ন হাজার চারা এক একটা বেডে আছে। ওনার একটা লামসাম অ্যামাউন্ট বললেন উনি। আচ্ছা,
আপনি শুধু দেখান,
আচ্ছা, এইটা কি মাঝখানে একটা বেড বানিয়েছেন, এটা ফাইভ ফিঙ্গার ডুমুর।
এটা ফাইভ ফিঙ্গার ডুমুর, আর ওর পরেরটা হচ্ছে পাকিস্তানি পাতি।
আচ্ছা, এখানে কিছু পেয়ারা ছাড়া রয়েছে যেগুলো, এগুলো তো বিক্রির জন্যই, কিরম দাম রেখেছেন এগুলো?
হ্যাঁ, সব বিক্রির জন্য, সব কমার্শিয়াল। এটা ফাইভ ফিঙ্গারটা আশি টাকা, অসাধারণ প্রোগ্রাম।
আচ্ছা,
আর এর গুণাগুণ যদি মানুষ জানে, ভয়ঙ্কর, এক কথায় বলবো ভয়ঙ্কর, এতটাই ভালো কল্পনা করা যাবে না।
হুম, এগুলো তরকারি করে খায় তো?
হ্যাঁ, তরকারি করে খায়, পাকায় খায়, পাকায় খাবে। এবছর পাকাটা তুলে রাখলে দু বছর পরে গিয়ে খাবে, কোনো সমস্যা নেই।
ওরে বাবা।
ফিঙ্গার, এটা পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতির দামটা কিরকম রেখেছেন?
হ্যাঁ, এটা এখন আর বড় গাছ নেই, এই ছোটটা, এটা একশো কুড়ি টাকা করে বিক্রি করছে।
একশো কুড়ি টাকা করে পাকিস্তানি পাতি। এবং পাকিস্তানি পাতি এখন সবচেয়ে টপ যাচ্ছে,
এটা এটা কমার্শিয়াল অসাধারণ মার্কেট হবে।
কেন এর আগে সিডলেস পাতি টাতি বাজার করছিল, কিন্তু
যে যত আসছে সবাই সে আমাদের ডিফেন্সের লাইনের মতো, বাবার বাবা বাবার বাবা এ থেকেই যায়, ঠিক যেরকম ঠিক ওই রকম।
সেইটাই ঠিক ঠিক। তো এখন আপাতত এখন যাচ্ছে সবচেয়ে টপে পাকিস্তানি পাতি।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি ফলন বেশি হয় বন্ধু। তো আমাদের
এখানে সব যত প্রোগ্রাম আমার কাউন্টারে আছে, এখানে সব রকমই করা আছে। ওই যে থাই মালতি, যেটা একদম লাল, ওটা হচ্ছে থাই মালতি।
আচ্ছা, আগে তো মালতী পেয়ারা ছিল, এখন এটা থাই মালতী পেয়ারা।
হ্যাঁ, এটা থাই মালতি।
তাহলে এটার ফলন ভালো হবে নাকি?
হ্যাঁ, ফলন ভালো শুধু না, এটা একটা ঔষধি গাছ, এটা একটা ঔষধি গাছ, খুব ভয়ঙ্কর জিনিস।
ও, এতে কি আয়রনের মাত্রা আছে? লাল যেহেতু বলছি সেই জন্য,
লাল মানে কি আপনাকে দেখাবো নমুনা, তাহলে এটা যখন বললেন এটা আমি নমুনা দেখাবো।
কেননা আয়রন থাকলেই তো আমরা জানি একটু লালচে ভাবটা আসে। তো চলুন ওনার সঙ্গে ওনার পেয়ারার প্রোগ্রাম দেখার মতো। কোনো বড় ফুল পাঞ্জাব ট্রাক এলেও শেষ করতে পারবেন না।
না না, ওই একটা দুটো না, ওই অনেক গাড়ি যাবে, বড় গাড়ি, একটা দুটো না তো।
হ্যাঁ, একটাতে ন হাজার চারা আছে বলছেন উনি এক একটা বেডে।
পুরোটা প্ল্যান দেখেন, এরিয়া অনেকটা বাড়িয়ে দিয়েছে।
তো চলুন, এটা থাই কদবেল তাই তো?
হ্যাঁ, এটা এরিয়াটা অনেকটা বাড়িয়ে দিয়েছে, স্টকটা ঠিকঠাক দেখেন।
হুম,
এগুলো সব ডেলিভারি মতন হয়ে গেছে, সব ডেলিভারি দেওয়া যাবে।
একদম
এখান থেকে যা মাল দেখে আসছেন, ওই ওই প্লটটা বাদ দিয়ে যা মাল দেখে আসছেন, এগুলো সব ডেলিভারি দেওয়া যাবে।
গুনে নিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো, অন্তত পনেরো ষোলোর বেশি আছে কুড়িটার
না না, বেশি না, অনেক আছে, ওইদিকে আরো রয়েছে,
বেড। এবার এক একটা বেডে যদি ন হাজার চারা থাকে, চিন্তা করতে পারেন কি পরিমাণ চারা স্টক ওনার।
ওইদিকে আছে, ওইদিকে আছে, তারপরে আপনার কাউন্টারে অনেক আছে।
আচ্ছা, এগুলো ফিলিপিন্স আখ, দাম দাম কত রেখেছেন এগুলো?
হ্যাঁ, ফ্লিপিং নিজেই তৈরি করছে এখন। এগুলো এখন দাম কম আছে, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা করে ফিলিপিন্স আখ। এসে আপনাকে ছোট নিতে হবে না।
অরিজিনাল ফ্লিপিং, ফ্লিপিং মানে খোসাটা খুবই পাতলা হবে, আর নখ দিয়ে ছোলা যাবে।
আচ্ছা, সেদিন নখ দিয়ে ছোলা যায় বলতে কমেন্ট বক্সে একজন দেখি বলছে বাজে কথা বলছেন, নখ দিয়ে খোলা যায় না।
না <laughs> না না না, সে আচ্ছা, ওই থাই মালতিটা একটু দেখিয়ে নিয়ে আসবো, আসুন আসুন।
কি বলবো এদেরকে, আমি তো কিছু ভেবে পাই না। আচ্ছা চলুন,
ভর্তি থাকে।
তো দেখুন থাই মালতি পেয়ারা।
এইবার আমি যেটা দেখাতে নিয়ে এসেছি, এটা যে ঔষধি গাছ, শুধু গাছ লাল না, পাতা লাল না, ফল লাল না, ফলের বাইরে লাল ভেতরে লাল, এটা ঔষধি গাছ যেটা আমি বলি। আপনি এখানে এটা দেখাতে হবে, এই যে শিকড় এসছে, এখানে একটা গুল কলম রয়ে গেছে, শিকড়টা দেখেন কিরকম লাল।
হ্যাঁ, একটা রয়ে গেছে একদম শিকড়টা পর্যন্ত লাল।
শিকড়টা লাল মানে কি, এটা যদি এখন বৃষ্টির সময় হতো, এই সাদা শিকড়ের মাথাটার থেকে মনে হতো এক ফোঁটা রক্ত বেরিয়ে আসছে।
হ্যাঁ, হুম, তাহলে বুঝতে পারলেন যে এই গাছে আয়রনের ভাগ আছে, সেই জন্যেই এত পরিমাণ লাল এগুলো।
হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ নমস্কার।
একটা আমড়া গাছ দেখাচ্ছি আপনাদের, দেখুন ছোট ছোট গাছ, কি সুন্দর ফল হয়েছে। এটা তো আছেও বড়, একটা এর থেকেও ছোট গাছ আপনাদের দেখাচ্ছি, দেখে নিন কি পরিমাণ হয়েছে। চলুন এগিয়ে যাই বাগানের, প্রচুর বড় বাগান। দেখুন গাছটাকে কেটে কিরম বেটে করে রেখেছেন, আর তারপরেও তাতে কি পরিমাণ ফল এসছে, এবং আবার এক সাইড থেকে ফুলও আসছে। দেখাতে পাচ্ছি বন্ধুরা, যে কটা গাছ আছে কেটে মুড়িয়ে রেখেছেন উনি, তারপরেও তাতে ফলের আধিক্য দেখুন। তো কিছু কিছু গাছ যে, আর এমনিও আমরা জানি আমড়া গাছে যখনই আমড়া এসে যায় তখন গাছের পাতা ঝরে যায়, গাছ পুরো ন্যাড়া হয়ে যায়, ফলগুলো পরিষ্কার দেখা যায়। দেখাতে পাচ্ছি। চলুন, আর লেবুর তো বলার কিছু নেই, প্রচুর মাদার গাছ করেছেন উনি। আর এই দেখুন থাই কদবেল ফলে রয়েছে। এরপর তো আর এর থেকে চারা তৈরি করলে আর বিশ্বাসের জায়গাটা সলিড হয়ে যাবে আপনাদের, যে এনার কাছে থাই কদবেল মাদার প্লান্ট আছে এবং গাছে বেল হয়ে রয়েছে। এবং আশা করি এই বেলটা বেশ কয়েক মাস থাকবে এখন, কারণ এটা পাকতে সময় লাগবে। তার থেকেও এক সাইজ ছোট একটা দেখাতে পাচ্ছি বেল, থাই কদবেল। পাতাগুলো দেখলে আপনারা চিনতে পারবেন, বহু চারা গাছ এর দেখেছেন ইউটিউব ভিডিওতে, ছোট ছোট পাতা। এবং এই কদবেল গাছের সাইজও ছোট করে রেখেছেন উনি। প্রত্যেকটা মাদার প্লান্ট ছোট ছোট মাদার প্লান্ট, আর লেবু তো অতুলনীয়।